এমন একটি দূরত আছে এই দূরটি পড়ে জীবনে একবার যদি পড়েন আপনি যা চাইবেন তাই আল্লাহ তালা কবুল করবে খুশি মনে হয় প্রশ্ন পড়ছে নাকি তবে এই আরেকটি গোপন বৈশিষ্ট্য হচ্ছে এই পড়লে আল্লাহ তালা আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ আল্লাহ তালা মুক্তি দিয়ে দিবে সোহা আল্লাহ পরে এই গোপন রোগ অনেকে তো কারো কাছে বলতেও পারি না এই গোপন রোগের কথা কিন্তু নিজেই ভেতরে ভেতরে রাখি অনেক সময় দেখা যায় যে হসপিটালে যায়। হসপিটালে যাওয়ার পরে তো ডাক্তার আপনার পরীক্ষা নিরীক্ষার পরও আপনার রোগ কি নির্ণয় করতে পারছে না আপনার কি রোগ এটা নির্ণয় করতে পারছে না এই জন্য এই গোপন রোগটাকে এটা আস্তে আস্তে আমরা কি করি বয়ে বেড়াই আর এটাই আমাদের ভেতরটাকে জ্বালায় পড়ায় সার্কার করে দেয় ইট উইল বার্ন ইউ সেলফ ইনসাইড কিন্তু আল্লাহ সাল্লাম বলেন এমন একটি দরুদ রয়েছে এই দরুদটি যদি আপনি জীবনে একবার পড়তে পারেন আপনার এই গোপন রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন এবং আপনার জীবনের যত রকমের চাহিদা আছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ পড়ে পরে একটি দূর প্রত্যেকটি দূরদের আলাদা আলাদা ফজিলত আছে নামাজের মধ্যে আমরা পড়ি না আল্লাহ সাল্লা আলা মোহাম্মদ ওয়া আলা আলী মোহাম্মদ দুরুদ ইব্রাহিম সর্বোত্তম দূরদ এই দূরদের আলাদা একটি ফজিলত আছে তারপর আরো দূরে হাজারি আছে দূরতে নাজিয়া আছে সব দূরদের মধ্যে আলাদা আলাদা একটি কি আছে ফজিলত আছে কিন্তু এমন একটি দরুদ রয়েছে এই দূরটি পড়ে আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ পড়েন এমন একটি দরুদ বিশ্বনবী বললেন যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে তার জন্য 10টি রহমত তার উপর বর্ষিত হয় কয়টি রহমত 10টি রহমত বর্ষিত হয় 10টি গুনাহ माफ করে দেয়া হয় এবং 10 গুণ মর্যাদা তার বৃদ্ধি করে দেয়া হয় আপনারা এখন সমাজে যে রকম মর্যাদা আছে আপনারা যে রকম সম্মান আছে এর থেকে একবার দরুদ পড়ার কারণে এর থেকে 10 গুণ মর্যাদা আপনার বৃদ্ধি করে দেয়া হবে একটি দরুদ পড়ার কারণে এই জন্য আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের হাদিস বিশ্ব নবী বললেন আবু হরার আল্লাহ তালান থেকে বর্ণিত মাং সাল্লাহ আলাইয়া ওয়াহেদান সাল্লাহ আলাইহি আসারা যে ব্যক্তি আমার ওপর একবার দরুদ পড়ে তার উপর দশটি রহমত বর্ষিত হয় সুহান আল্লাহ এই জন্য বিশ্ব বলেন কোন মানুষ যখন আমার ওপর দরুদ পড়ে এই দরুদ আমার কাছে ফেরেস তারা তার নাম তার ঠিকানা সহ তার বাবার নাম সহ আমার কাছে পৌঁছে দেয়া হয় সুহান আল্লাহ বলতে পারলেন না অর্থাৎ আপনি এখন দরুদ পড়ছেন আপনার নাম এবং আপনার ঠিকানা সহ আপনার বাবার নাম সহ ফেরেশ তারা এই দুরুদ নিয়ে আল্লাহ সাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয় এই দরুদটা কারণ দরুদ এটা এমন একটা আমল বিনা নোটিশে আল্লাহর কাছে কবুল হয়ে যায় এখন দরুদ পড়ছেন আল্লাহর কাছে কবুল আল্লাহর কাছে কি কবুল এই একটি দুরুদ যদি আপনি ইয়াকিন এবং এখলাসের সাথে পড়তে পারেন ইনশাল্লাহ আপনি যা চাইবেন তাই পাবেন এবং আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন একটি দূরত তবে আমলটি করতে হবে ইয়াকিন আর এখলাসের সাথে কারণ প্রত্যেকটি আমল বা বুলিয়াতের জন্য শর্ত হচ্ছে আপনার উপর একশো পার্সেন্ট হান্ড্রেড এবং ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ তালা আমার দোয়াটি কবুল করবে আল্লাহ তালা আমার দোয়াটি কি করবে কবুল করবে জন্য একটি দরুদ আপনি যদি আপনাকে বলি যে গোপন রোগ থেকে মুক্তি পাবেন এমনকি যে কোনো আপনি যা চান তাই পেয়ে যাবেন এই জন্য দরুদটি এখনই শিখে নেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাঈ ওয়া দাওয়াঈ ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা